আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটি প্রেস কনফারেন্স করার জন্য। মূলত আমাদের বক্তব্য হচ্ছে যে আসন্ন যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে হিন্দু মহাসভার পক্ষ থেকে আমরা নিজেরা কোনো প্রত্যাশী দিচ্ছি না, তার বদলে আমরা ভারতীয় জনতা পার্টির যেসব কেন্দ্রে দাঁড়িয়েছেন 42টা কেন্দ্রে, সেখানেই পশ্চিমবাংলায় আমরা তাদের সমর্থন জানাচ্ছি। এই প্রসঙ্গে উল্লেখ্য যে কিছু কিছু জায়গায় হিন্দু মহাসভার নাম করে কিছু লোক, স্বঘোষিত নেতা, তারা দাঁড়িয়ে পড়ছে। এদের না আছে কোনো রেজিস্ট্রেশন, না আছে কোনো স্বীকৃতি, এরা নিজেরাই নেতা এবং এদের কোনো কার্যালয় নেই, এদের কোনো সংগঠন নেই। কিন্তু এইভাবে এরা ভোট কাটার জন্য এবং শাসক দলের অনুগ্রহ পাওয়ার লোভে এরা এগুলো করছে। আমরা এটার প্রতিবাদ করছি এবং হিন্দু মহাসভা একমাত্র যে আসল হিন্দু মহাসভা সেটা হচ্ছে বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভা, যার অফিস হচ্ছে 162 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটে। এটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আমল থেকে এই বাড়িতেই আমাদের কার্যালয় রয়েছে। আজও সেই লিগাসি আমরা চালিয়ে যাচ্ছি এবং আমরা কোনোভাবেই চাই না যে হিন্দু ভোট ভাগ হোক। আমরা চাই যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসুক এবং পশ্চিমবাংলার পরিবর্তন দরকার। সেই পরিবর্তন একমাত্র bjp করতে পারে, এটা আমাদের বিশ্বাস। সেই জন্য আমরা চাইছি যে ভারতীয় জনতা পার্টিকে আপামর হিন্দু জাগরণ জনগণ ভোট দিয়ে জয়যুক্ত করুক।
আপনাদের কত সদস্য সংখ্যা কত এখন? সদস্য সংখ্যা।
আমাদের সদস্য সংখ্যা বিভিন্ন জেলায় আমাদের কার্যালয় আছে, সদস্য আছে, 5000-এর ওপর সদস্য তো নিশ্চয়ই আছে আমাদের। হ্যাঁ, আমাদের প্রতি বছর ইলেকশন হয় ইত্যাদি ইত্যাদি, এইভাবে আমাদের আছে। যদিও আমরা দেখুন গান্ধী হত্যার পর থেকে আমরা একটু একটু করে দুর্বল হয়ে পড়েছি এবং সেই জায়গাটা আমরা এখনো রিকভার করতে পারিনি। কিন্তু দেখুন বাংলাদেশে হিন্দু রাজনীতিতে শ্যামাপ্রসাদ মুখার্জি, এনসি চ্যাটার্জি প্রমুখ এই এরম গৌরবময় একটা প্রতিষ্ঠানের গরিমা আজও আমরা বহন করে চলেছি। আপনাদের জানাই যে আজও আমাদের যে কার্যালয় 162 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, এই কার্যালয়টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আমলে নেয়া। আজ সেটা একটু ভগ্নদশা প্রাপ্ত হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমরা তার স্মারক হিসেবে ওই জায়গায় কার্যালয় কিন্তু আমাদের আজও আছে। আরেকটি বিষয় বলি যে সেখানে আজও ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ব্যবহৃত আসবাবপত্র আছে, যেখানে বহু মানুষ যান, দর্শন করেন ইত্যাদি। এইভাবে আমরা বহন করে চলেছি। তবে গান্ধী হত্যার পরবর্তীকালে আমরা কিছুটা দুর্বল হয়ে পড়ায় আমাদের সংগঠন বিভিন্ন জায়গায় থাকলেও কিছুটা আমরা সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়েছি। যাই হোক, এইবার বলি, এই গৌরবময় গাথা আমরা বহন করে চলেছি। আমরা হিন্দু মহাসভার শতবার্ষিকী পালন করব এবং সে বিষয়েও আপনাদের আমরা যোগাযোগ করব এবং সেই প্রেস কনফারেন্স একটা আলাদাভাবে করব আমাদের তার কর্মসূচি তৈরি হয়ে গেলে। আজকে যে কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি সেটা মূলত যে সাংবাদিক সম্মেলন করার দরকার হয়ে পড়েছে যে বিভিন্ন হিন্দু মহাসভা নাম করে স্বঘোষিত কিছু নেতা তারা বলছেন যে আমরা বিজেপির বিরুদ্ধে দাঁড়াচ্ছেন ইত্যাদি ইত্যাদি। এইটা আজকে স্পষ্টরূপে আমাদের প্রকাশ করা দরকার যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভা বিভিন্ন জায়গায় আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের সমর্থন করব, নিঃশর্ত সমর্থন করব, এটাও বলি। আচ্ছা, আর হচ্ছে এই বিষয়ে আরো বিস্তারিতভাবে আমাদের সভাপতি আছেন, আমাদের সম্পাদক আছেন, তারা এখানে জানাবেন, আমাদের নীতি, কর্মসূচি, সিদ্ধান্ত আপনাদের কাছে জানাবেন। আজকের এই সাংবাদিক সম্মেলনকে সম্বোধন করবেন আমার ডান পাশে বসে থাকা আমাদের সভাপতি শম্ভুনাথ গাঙ্গুলি এবং আমাদের সম্পাদক অনন্ত সিংহ রায়। আমি এনাদের ঘোষণার পর আপনাদের যদি প্রশ্ন উত্তরকাল থাকে সেটাও আমরা শুনবো এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করব।